Hi friends, কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন কালেকশানের সাথে চলে আসলাম। আজকে দেখাবো নাইটির কালেকশান। ফিগার প্রিন্টের মধ্যে দেখো, এটা গোলগলা হাফাতা। লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, ভালো লাগবে, ভালো ভালো কালেকশান আছে একদম, সব প্রিন্টের কোয়ালিটি ভালো পাবে। এটা একটা পাতা প্রিন্ট স্লিভলেসের মধ্যে। কালারগুলো তোমাদের দেখিয়ে দিই ফটাফট। কালার সবকটাই ভালো এসছে স্লিভলেসের মধ্যে। আচ্ছা, এগুলো সব ভেতরে কাপড় দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে এখানে। একটা কাঁধে দড়ি ফিতে বাঁধা, এটা কাঁধে ফিতে বাঁধার মধ্যে নাইটি এসছে একটা, সামনে পেছনে দুদিকেই একই ডিজাইন। একটু প্রিন্টগুলো দেখিয়ে দিই। এই মালের খুব ডিমান্ড আসছিল, খুব মানে এই মালটা এখন গরমেতে প্রচুর চলবে। এটা একটা দেখো, এটা আলাদা প্রিন্ট হলো, এটাও ফিতে বাঁধা কাঁধে, এরকম ফিতে। এই হলো ডিজাইনটা। এই একটা প্রিন্ট, Pure cotton কাপড়ের মধ্যে হবে এগুলো, একদম সফট ফ্যাব্রিকটা, একদম পুরো পিওর সুতি কাপড় ভালো। আর ঘেরটাও দেখো কতটা চওড়া। আমার দোকানের অ্যাড্রেস হলো এটা হাওড়া চামরাইল পড়ে, কোনা হাই রোড থেকে দশ মিনিটও লাগে না, এখানটা পাঁচ মিনিট মতো লাগে। যারা যারা অ্যাড্রেসটা বুঝতে পারবে না, অ্যাড্রেসটা দেওয়া থাকবে ডিসক্রিপশানে, আর মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন করে একবার জেনে নেবে কিভাবে আসতে হবে। স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, তোমরা রেট বলে দেবো কী দাম আছে কোনটার, সব আলাদা আলাদা দাম আছে। এটা একটা আছে বোতামওয়ালা, সামনে এরকম বোতাম, স্লিভলেসের মধ্যে বোতামওয়ালা এটা। এই হলো। এই একটা দেখো অ্যালান কাটের মধ্যে, খুবই সুন্দর এটা। ভিডিওটা লাস্ট অবধি দেখবে, ভালো লাগবে। হাতাটা দেখো এখানটা বেলি স্লিভ, আর কুচি কুচি পুরো ডিজাইন করা এখানটা পুরো।
বোঝা যাচ্ছে না।
হাতার কাজটা সামনের দিকে তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো এখানটা পুরো কুচি কুচি করে ডিজাইনটা করা আছে। ভালো করে একবার ধরছি, সামনে থেকে একবার দেখিয়ে দাও। আর গলার কাজটা এরকম আলাদা কাপড় দিয়ে, আর হাতাটা এরকম পুরো ঘেরওয়ালা হাতা, পকেট আছে, পকেটটাও এই মিক্স ম্যাচ কাপড়ের মধ্যে, আর দড়ি হয়ে যাবে এগুলো। এর কালারগুলো তোমাদের দেখিয়ে দিই, প্রত্যেকটা কালার এর মধ্যে খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার ভালো ভালো এসছে এর মধ্যে। যার যার পছন্দ হবে স্ক্রিনশট মেরে নেবে, ভিডিওটা দেখা মাত্রই স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে রেট বলে দিতে পারবো। তাহলে যারা যারা হোলসেলে নিতে চাও তারাও কন্ট্যাক্ট করো আমার সাথে, নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, স্ক্রিনশট মেরে নেবে, ফটো চাইবে না। নাইটি রোজ রোজ নতুনত্ব কিছু না কিছু আসতেই থাকে, প্রিন্ট পাল্টায়, ডিজাইন পাল্টায়, প্রত্যেক দিন। যেমন আজকে এই ডিজাইনটা পাচ্ছ, কালকে অন্য ডিজাইন পাবে। তো নাইটির কেউ দয়া করে তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা হচ্ছে নাইটির ফটো বা ক্যাটলগ কেউ চেয়েও না। এটা একটা মিক্স ম্যাচ কাপড়ের ওপরে, আর এখানটা পাইপিং করে ডিজাইন করা আছে, মিক্স ম্যাচ কাপড় পুরো আলাদা। গলার কাজটাও দেখো ডিজাইন করা, কত সুন্দর ডিজাইনটা, হাতার কাজটাও পুরো আলাদা, আর ব্যাক সাইডটাও দেখো পুরো এরকম হবে।
দড়ি বাঁধা এটা। ভিডিওটা লাস্ট অবধি দেখো, ভালো ভালো কালেকশান এখনও আসতে বাকি আছে। ফটাফট দেখিয়ে দিই প্রিন্টটা। এই একটা দেখো রাসমণি নাইটি, এইটা হচ্ছে সামনে এরকম কুচি করা ডিজাইন, গলার কাজটা আছে প্লাস হাতেতেও আছে, গলায় আর হাতে ডিজাইনটা। আর ব্যাক সাইডেও দেখো এরকম কুচি ডিজাইনটা, গলার ঘাড়ের কাজটাও রয়েছে, প্লাস ঘাড়ে দড়ি দড়ি বাঁধা ডিজাইন। পেছন দিকে দেখো দড়ি বাঁধা ডিজাইন, আর সামনেতে এইখানটা দেখো আবার মিক্স ম্যাচ করে কাপড় আলাদা কেটে এখান থেকে কুচি কুচি ডিজাইনটা নিচের দিকেও কিন্তু আছে, ঠিক আছে। এখানের কাপড় আলাদা, এটা আলাদা, মিক্স ম্যাচ ডিজাইনের মধ্যে। এরও কালার দেখিয়ে দিই। আর এমনি সাইডে দড়ি বাঁধা তো আছেই। এর কালারগুলো প্রত্যেকটা সুন্দর এসছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, এরকম নিত্য নতুন আপডেট আমরা প্রত্যেক দিন দিতে থাকি। নিত্য নতুন কালেকশন প্রত্যেক দিন আমাদের আসতেই থাকে, কিছু না কিছু আমরা আপডেট দিয়ে থাকি। এটাও একই, এখানটা ডিজাইনটা কুচি করা, গলার কাজটা কুচি ডিজাইন, ব্যাক সাইডেও আছে, আর দড়ি বাঁধা পেছনে। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করছি। দেখা হবে পরের ভিডিও নতুন কোনো কালেকশনের সাথে। ততক্ষণের জন্য বাই।